আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পরবর্তী পার্টে চলে আসছি। আজকের পার্টে আমরা দুইটা সূত্র সম্পর্কে জানবো। সেটা হলো 4.2 এর আরও দুইটা সূত্র আছে, সেই সূত্র সম্পর্কে জানবো এবং এই সূত্রগুলো কোন ম্যাথে কিভাবে কোথায় অ্যাপ্লাই হয় সেইগুলো দেখব। সো আশা করি তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবে যে 4.2 এর আর দুইটা সূত্র কি এবং কোথায় এই সূত্রগুলো অ্যাপ্লাই হয়। সো চলো ভিডিওটা শুরু করি। তার আগে আমি সূত্র দেখানোর পরে তোমরা সূত্র দুইটা মুখস্থ করে ফেলবে, ঠিক আছে? চলো আমরা সূত্র দুইটা দেখে নিই। So welcome. So সূত্র দুইটা হলো যে, এই যে সূত্র দুইটা হলো কি, a cube plus b cube, আরেকটা হলো যে a cube minus b cube. আচ্ছা, এই দুইটা সূত্র আমরা কিসে শিখছিলাম? অনুসিদ্ধান্তের সূত্রে শিখছিলাম না যে এ প্লাস বি এর whole cube minus 3ab into a plus b, এটা তো আমরা অনুসিদ্ধান্তের সূত্রে শিখছিলাম। কিন্তু এই দুইটা সূত্রে আবার দেখো এ কিউব প্লাস বি কিউবের আরেকটা সূত্র চলে আসছে। এটাকে কি বলে? এটাকে বলে উৎপাদকে বিশ্লেষণের সূত্র, ঠিক আছে? সূত্রের সাহায্যে কোনো ম্যাথে যখন দেখবে যে সূত্রের সাহায্যে এটা প্রমাণ করো বা সূত্রের সাহায্যে এর মান বের করো, তখন আমরা এই যে এ কিউব প্লাস বি কিউবের এই উৎপাদকে বিশ্লেষণের সূত্র শিখবো, ঠিক আছে? এইগুলাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণের সূত্র, ঠিক আছে? এই সূত্র দুইটাকে বলা হয় উৎপাদকে বিশ্লেষণের সূত্র। সো এই দুইটা সূত্র কি? যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus b into a square minus a b plus b square, ঠিক আছে? এটা হলো, এখানে দেখো প্লাসের ক্ষেত্রে শুধু এই জায়গায় প্লাস হবে আর এই জায়গায় মাইনাস হবে, ঠিক আছে? প্লাসের সূত্রে শুধু এই জায়গায় মাইনাস হবে, ঠিক আছে? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি? এ প্লাস, এটা হবে ভুল লেখা হয়েছে এই জায়গায়, এটা হবে a minus b a square plus a b plus b square. এটা হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, শুধু এই জায়গায় মাইনাসের ক্ষেত্রে এই জায়গায় প্লাস হয়ে গেছে। সো মনে রাখবা যে এ কিউব প্লাস বি কিউবে শুধু এই জায়গায় মাইনাস হবে আর এ কিউব মাইনাস বি কিউবে এটা পুরোটা প্লাস হবে, ঠিক আছে? এটা মনে রাখার সহজ উপায় যে এ কিউব মাইনাস বি কিউবে কি হবে? A minus b into a square plus a b plus b square, ঠিক আছে? এটা ভুল ওঠানো হয়েছে, ঠিক আছে, ভুল। এটা হবে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, এখানে পুরাটা প্লাস হবে, ঠিক আছে? আর এ কিউব প্লাস বি কিউবে কি হলো? A plus b into a square minus a b plus b square. আশা করি সূত্র দুইটার ব্যাখ্যা তোমরা বুঝতে পারছো যে সূত্র দুইটা কিভাবে মুখস্থ রাখা যায়, ঠিক আছে? চলো আমরা এখন ম্যাথ করব। দেখো এই যে 15 নম্বর ম্যাথ, তোমাদের বইয়ের 15 নম্বর ম্যাথ, 15 নম্বর ম্যাথ, সূত্র চলে আসবে কেন?
এই যে বইয়ের 15 নম্বর ম্যাথ কি বলছে যে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। ঠিক আছে, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো মানে কোন সূত্র ব্যবহার করতে হবে? উৎপাদকে বিশ্লেষণের দুইটা যে সূত্র আছে সেই দুইটা সূত্র দিয়ে আমাদের এই 15 নম্বরের সকল ম্যাথ আমরা করে ফেলতে পারবো। ঠিক আছে, সো আগে এই দুইটা সূত্র তোমরা মুখস্থ করে ফেলো, a cube plus b cube, a cube minus b cube. এই যে সূত্রের সাহায্যে যখন আমরা বের করব বা উৎপাদকে বিশ্লেষণ, ঘনের উৎপাদকে বিশ্লেষণ যদি বলে, তাহলে আমরা এই যে এই দুইটা সূত্র অ্যান্সার যেটা শিখছি যে এ প্লাস বি, কি শিখছি যে a plus b a cube a square minus a b plus b square। এটার ক্ষেত্রে কি শিখছি a minus b a square plus a b plus b square। ঠিক আছে, এই দুইটা সূত্র আমরা অ্যাপ্লাই করব। সো আমরা আজকে এই চারটা ম্যাথ করার চেষ্টা করব, বাকি ম্যাথ পরবর্তী পার্টে দেখাবো। সো চলো করি, দেখি সূত্রগুলো কোথায় ব্যবহার হয়। সো দেখো যে ক নম্বরে কি বলছে যে a square plus b square into a to the power 4 minus a square b square plus b to the power 4। আচ্ছা, এই জায়গায় মাইনাস আছে, ঠিক আছে, এই জায়গায় মাইনাস আছে। আচ্ছা, সূত্রের কোনটার ক্ষেত্রে মাইনাস ছিল? এই যে সূত্রটা আমি লিখে দিই, a cube plus b cube is equal to a plus b a square minus a b plus b square। আরেকটা কি ছিল? A cube minus b cube a minus b a square plus a b plus b square। তুমি এই দুইটা সূত্রের সাথে এই কোশ্চেনটা একটু মিলানোর ট্রাই করো কোনটার সাথে যায়। সো দেখতে পারতেছি যে a plus b a plus b আকারে আছে, a square minus a b plus b square, এই জায়গায় মাইনাস আছে, এই জায়গায় মাইনাস আছে, ঠিক আছে, এইটুকু তো মিলছে। তাহলে আমরা কোন সূত্রে ফেলাইতে পারবো? এইটা, ঠিক আছে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র। সো এইটাকে একটু এডিট করি আমরা, যেটা কি করতে পারি, এ স্কোয়ার বি স্কোয়ার এটাকে এইভাবে রাখলাম, ঠিক আছে, এটাকে কি লেখা যায় না এ স্কোয়ারের উপর স্কোয়ার, এটাকে তো লেখা যায় এ স্কোয়ারের উপর স্কোয়ার মাইনাস, এটাকে কি লেখা যায়, এটা না লিখলেও হয়, এটা যেভাবে আছে এভাবে রাখি, প্লাস বি স্কোয়ারের উপর স্কোয়ার। এটা তো লেখা যায় না যে এ স্কোয়ারের উপর এ টু the পাওয়ার 4কে ভাঙাইলাম কি হলো, এ স্কোয়ারের উপর স্কোয়ার, বি টু the পাওয়ার 4কে ভাঙাইলাম বি স্কোয়ারের উপর স্কোয়ার। তাহলে দেখো যে এ স্কোয়ারকে যদি আমরা এ ধরি, বি স্কোয়ারকে যদি আমরা বি ধরি, তাহলে আমরা কি এটা লিখতে পারি যে a square cube plus b square cube. তাহলে এই ধর এ স্কোয়ারকে যদি আমরা এ ধরি, বি স্কোয়ারকে যদি আমরা বি ধরি, তাহলে এখানে কি লিখতে পারি এ স্কোয়ার মানে এ, বি স্কোয়ার মানে কি বি, ইন্টু এ স্কোয়ার মানে কি এর উপর, এই যে এ স্কোয়ার মানে এ আর এর তার উপর স্কোয়ার মানে এইটা, minus a square b square, A কে ধরছি এ, বি কে ধরছি বি, বি স্কোয়ারে ধরছি বি, আর বি স্কোয়ারকে বি ধরছি, তার উপর হোল স্কোয়ার মানে স্কোয়ার। এটা কোন সূত্রে গেছে? A cube plus B cube. So আমরা এই জিনিসটাকে এইভাবে লিখছি, বুঝতে পারছি আশা করি? খুব ইজি ম্যাথ, ঠিক আছে, খুব ইজি ম্যাথ, জাস্ট একটু ভাঙ্গাইতে হবে, তারপর দেখতে হবে যে মিলছে কিনা, দেন সূত্রে বসায় দিব, সূত্রে বসায় দিয়ে আমরা গুণ করে অ্যান্সার বের করব। আশা করি এটুকু বুঝতে পারছো। এই দেখো, তারপর এখন কি লেখা যায়? এ স্কোয়ারের কিউব মানে কি a to the power 6, R B স্কোয়ারের কিউব মানে b to the power 6। এটাই আমাদের অ্যান্সার। দেখছো খুব ইজি না? জাস্ট এই সূত্রটা দুইটা মুখস্থ করলা, দেন দেখলা সূত্রের সাথে কোনটা যায়, কোন সূত্র বসলো, দেন সূত্রটা লিখলা, তারপর গুণ করে দিলা। কঠিন মনে হয় না কঠিন? সো তোমরা কি ট্রাই করবা, আগে সূত্রটা মুখস্থ করো, ঠিক আছে? চলো পরবর্তী ম্যাথটা দেখি। পরবর্তী ম্যাথে কি বলছে দেখো, সেম, মাত্র যে ম্যাথটা করলাম না এটাও সেম। দেখো কিভাবে a x b y, a square x square, a b x y, b square y square, কিছুটা রিলেট করতে পারতেছো এই যে সূত্রের সাথে। A plus B, A cube plus B cube, কি সূত্র? A plus B A square minus a b plus B square, A cube minus B cube, A minus B A square plus A B plus B square. এখানে দেখো এই জায়গায় কি আছে? মাইনাস, এই জায়গায় কি সবই প্লাস আছে না? আবার দেখাই, এই দেখো এই জায়গায় কি আছে? মাইনাস আছে, এই জায়গায় প্লাস, এই জায়গায় প্লাস, ঠিক আছে? দেখো এই জায়গায় কি আছে? মাইনাস আছে, এই জায়গায় কি আছে? প্লাস আছে, প্লাস আছে। দেখছো? তাহলে কোন সূত্র বসাবো? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। সো এটাকে আগে ভাঙাই, আগে দেখবা যে কোন সূত্রে পড়ে, তারপর তুমি ভাঙাই ফেলো। যে এটাকে ভাঙাই লিখে হয় a x minus b y, a x এর উপর হোল স্কোয়ার, ঠিক আছে? আমরা জাস্ট ভাঙানে ট্রাই করতেছি, plus a b x y plus b y এর হোল স্কোয়ার। দেখো কি হলো, a minus b into a square plus a b in plus b square, ঠিক আছে? এটাকে এ এক্স কে তোমরা ধরবা এ, এ এক্স কে ধরলা এ, তারপরে বি ওয়াই কে ধরলা বি, তাহলে তুমি a minus b into a square plus a b plus b square, ঠিক আছে? পরবর্তী লাইনে আমরা কি লিখতে পারি? কোন সূত্রে গেছে? A cube minus B cube, B cube মানে বি কোনটা? বি ওয়াই এর কিউব, ঠিক আছে? বুঝতে পারছি আশা করি যে আমার কোন সূত্রে গেছে? A cube minus B cube. A কে কি ধরছিলাম? এ এক্স কে আমরা এ ধরছিলাম, বি ওয়াই কে আমরা বি ধরছিলাম, তাহলে এ এর জায়গায় বসাবো এ এক্স, বি এর জায়গায় বসাবো বি ওয়াই, ঠিক আছে? বুঝতে পারছি আশা করি।
এখন আমরা কি করব, পাওয়ার গুণ করে দিব, তাহলে কি হবে a cube x cube minus b cube y cube, ঠিক আছে? এটা কি হবে আমাদের অ্যান্সার। সো খুব ইজি ম্যাথ, জাস্ট দেখবো আমরা কোন সূত্রে যাই, এই সূত্রে গেলে এইটা, এই সূত্রে গেলে এইটা। দেন আমরা কি করব যে পাওয়ারে যদি গুণ হয় গুণ করে দিব, পাওয়ারের কাজ থাকলে পাওয়ারের কাজ করে দিব, তারপর যেটা লাগে যোগ বিয়োগ গুণ ভাগ যেটা হয় সেটা আমরা করবো, সেটা ক্যালকুলেশন আমরা পারার কথা। সো পরবর্তী ম্যাথে যাই। দেখো এখানে কি বলছে, same math, 2ab square minus 1, 4a square b to the power 4 plus 2ab square plus 1। এতক্ষণ যা করলাম এটার ভিতরে পার্থক্য আছে, এটার মধ্যে কোনো ব্যতিক্রম আছে? এতক্ষণ যে দুইটা করলাম তার থেকে কি এটা একটু ব্যতিক্রম না? তো এখানে দেখো এই জায়গায় মাইনাস আছে, এই জায়গায় প্লাস আছে, এই জায়গায় প্লাস আছে, তাহলে কোন সূত্র হবে? A cube minus b cube. তাহলে কি সূত্র? A minus b, a square plus a b plus b square. তাহলে আমাদের কোন সূত্র গেল? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র গেল। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এটাকে একটু এডিট করি, এডিটিং করি একটু। কি হলো, এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখি যে 2ab square তার উপর square plus 2ab square into 1 plus 1 square, কি লিখলাম, প্লাস 1 স্কোয়ার। কি করছি, জাস্ট এইটা এটার মতো রাখলাম, এইটাকে জাস্ট ভাঙলাম, এইটাকে এ স্কোয়ার বানাইলাম, এ বি বানাইলাম, বি স্কোয়ার বানাইলাম, ঠিক আছে? বি মানে কত 1, এ মানে কত, এ কে ধরলাম হলো যে 2ab square, B কে ধরছি 1। তাহলে সূত্র কি হবে, a cube minus b cube. So a cube minus b cube করলে কি হবে, 2ab square cube minus 1 cube. কি হবে এখন, কিউব করে দিলে 2 কে কিউব করলে হয় 8, এ কে কিউব করলে হয় এ কিউব, বি স্কোয়ার কে কিউব করলে হয় b to the power 6 minus 1 K cube করলে হয় 1। খুব ইজি না ম্যাথ? ম্যাথ তো ইজি। সো আমরা কি কি শিখলাম এতক্ষণ, যে আমরা উৎপাদকে বিশ্লেষণের যে সূত্র দুইটা শিখছি সেই দুইটার অঙ্ক দেখলাম, কোথায় এই সূত্রটা প্রয়োগ হয়। এই প্রয়োগ আমাদের করতে হলে আমাদের সূত্রটা আগে মুখস্থ করতে হবে, কোথায় আমরা প্লাসের সূত্র বসাবো, কোথায় আমরা মাইনাসের সূত্র বসাবো।
সো তোমাদেরকে সবার আগে সূত্র মুখস্থ করতে হবে। সো আমি 4.2 যখন সূত্রের ভিডিও বানাইছিলাম পার্ট 1-এ, তখন কিন্তু আমি চাইলেই এই দুইটা উৎপাদকের বিশ্লেষণের সূত্র লিখে দিতে পারতাম, কিন্তু লিখি নাই কেন? যে তোমরা সুবিধা হবে যে এই পার্টের ম্যাথগুলো আমরা উৎপাদকের বিশ্লেষণের ক্লাসে শিখছি সূত্র সহ, তোমরা জানি ঘোলায় না যাও, সেই জন্য আমি ওই পার্টের যে সূত্রগুলো শিখছি, ওই পার্টের সূত্র শেখার পর আমরা ওই পার্টের যতগুলো ম্যাথ আছে ওইগুলো শিখেছি। দেন আমরা কি করছি, উৎপাদকের বিশ্লেষণের যে সূত্র দুইটা আছে আজকের ক্লাসে নিয়ে আসছি। সো আজকের ক্লাসে আমরা এই উৎপাদকের বিশ্লেষণের সূত্র শিখলাম এবং এর ম্যাথগুলো শিখলাম। সো তোমাদেরকে গুছাইয়া দিচ্ছি, তোমাদের কাজ কি? একটু পরিশ্রম করা, ম্যাথগুলো নিজে করা, না পারলে ভিডিও দেখা। তো তোমরা চেষ্টা করবা যে ম্যাথগুলো বারবার করা, ঠিক আছে? চলো পরবর্তী ম্যাথটা দেখি। আচ্ছা, পরবর্তী ম্যাথ কোনো ডিফারেন্ট কোনো ম্যাথ না, ঠিক আছে? ডিফারেন্ট কোনো ম্যাথ না। তোমরাই বলো এটা কোন সূত্রে যাবে। এখানে প্লাস আছে, এই জায়গায় মাইনাস আছে, এই জায়গায় প্লাস আছে। এই ম্যাথটা তোমরা হোমওয়ার্ক করবা, ওকে? এই ম্যাথটা তোমাদের আমি হোমওয়ার্ক দেই, ঠিক আছে? তারপরে যদি তোমরা না পারো তাহলে আমাকে বলবা, আমি দরকার হলে এটার সলিউশন করে কমেন্ট বক্সে দিয়ে দিব। সো তোমরা ট্রাই করো, তোমরা একই ম্যাথ আমি বারবার করতেছি, এই যে এই টাইপের সেম ম্যাথ আমি তিনটা করাই দিছি। সো তোমাদের কাজ কি? তিনটা ম্যাথই করা, ঠিক আছে? আচ্ছা, তোমাদের হিংস দিয়ে দিই, হোমওয়ার্ক না দিয়ে হিংস দিই। এটা কি? এটা প্লাস, এটা মাইনাস, এটা প্লাস। তাহলে আমাদের সূত্র কোনটা ছিল? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। এখানে কি শিখছিলাম? A plus B, A square minus A B plus B square. এই যে মাইনাস, এই যে মাইনাস, তাহলে এটা কোন সূত্র যাবে? এ কিউব প্লাস বি কিউবের সূত্র। সো এটাকে আমরা কি লিখতে পারি? X square plus A, X স্কোয়ারের উপর square minus A X square বা এ ধরছিলাম এটা এ প্লাস এ স্কোয়ার। বুঝতে পারছো? জাস্ট এ কে ধরছি এক্স স্কোয়ার, তাহলে কোন সূত্র হবে? A cube plus B cube. তাহলে কি হলো? X to the power 6 A cube. এইটাই আমাদের অ্যান্সার। সো দেখতে পারছো খুব ইজি না? ওয়েট করো, এটা তোমাদের হোমওয়ার্ক দিয়েছিলাম কিন্তু করাই দিছি, আরেকটা দিব হোমওয়ার্ক পরবর্তী ক্লাসে হয়তো। সো আজকের ক্লাসের এই চারটাই করো, ঠিক আছে? চারটা সম্পর্কে একটু আইডিয়া নাও, তার আগে আবার ভিডিওটা দেখে নাও যে কি করছি, কোন সূত্র, কোথায় কি করলাম, সূত্র দুইটা কি কি ছিল এবং কিভাবে আমি অ্যাপ্লাই করলাম, ঠিক আছে? আজকের ভিডিওতে এই চারটা ম্যাথ নিয়ে আলোচনা করলাম, পরবর্তী ভিডিওতে পরবর্তী চারটা ম্যাথ নিয়ে আলোচনা করব। সো তোমাদের কাজ আগে এই দুইটা সূত্র মুখস্থ করা। এটা কিসের সূত্র? উৎপাদকের বিশ্লেষণের সূত্র। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে এবং মজা লেগেছে। সো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।